আজকে আমাদের রেসিপি Bhej Chaumin. কোন পদ্ধতিতে Bhej Chaumin করলে একদম রেস্টুরেন্ট স্টাইলেরই আসবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আপনারা ভিডিওটি দেখে বলে যাবেন তো কমেন্টের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে দেখানো ছোট ছোট টিপসগুলো আপনাদের চাউমিন বানানোর ক্ষেত্রে কাজে আসবে কিনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বাই the way, আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। নিয়ে নিয়েছি এগলেস চাউমিন। আপনারা চাইলে কিন্তু ডিমযুক্তওয়ালা চাউমিনও নিয়ে নিতে পারেন। এবার এই চাউমিনগুলোকে কিভাবে সেদ্ধ করতে হয় সেই সঠিক নিয়মটি একবার দেখে নিন।
তার জন্য আপনাদেরকে যেটির মধ্যে চাউমিনটিকে বয়েল করবেন সেখানে আগে থেকেই জল গরম করে নিতে হবে। এরপর জলটি ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে চাউমিনগুলোকে অ্যাড করে দিতে হবে। আচ্ছা, এখানে একটি ছোট্ট টিপস, চাউমিনগুলোকে জলে দেওয়ার পর দশ থেকে পনেরো সেকেন্ড কোনো রকম চাউমিনের গায়ে হাত দেবেন না। চাউমিনগুলোকে পনেরো সেকেন্ড পর একটি কাঁটা চামচের মাধ্যমে হালকা হালকা ছাড়িয়ে দেবেন। খুব সহজেই কিন্তু চাউমিনগুলো ছেড়ে যাবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এর সাথে অ্যাড করে দিতে হবে নুন। আচ্ছা, এখানে নুনের পরিমাণটা একটু বেশিই রাখবেন, এতে কি হবে চাউমিনের মধ্যে নুনগুলো ভালো করে ঢুকে যাবে। আর দিয়ে দিতে হবে এক থেকে দেড় চা চামচের মতো সাদা তেল। তেলটিকে দেওয়ার পর চাউমিনগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিন জলটির সাথে। এখানে তেলটি ব্যবহার করার কারণটি হলো একটি চাউমিনের গায়ের সাথে কিন্তু আরেকটি চাউমিন লেগে ধরবে না।
যেই পাত্রে চাউমিনগুলোকে সেদ্ধ করার পর রাখবেন সেই পাত্রে দিয়ে দিন এক চা চামচের মতো সাদা তেল। এবার এই তেলটিকে সেই পাত্রের গায়ের সাথে ভালো করে মেখে নিতে হবে। এটি করার কারণটি আমি আপনাদেরকে করার পাশাপাশি একদম দেখিয়েও দেব। চাউমিনগুলো এখানে আমাদের ফুল বয়েল হয়ে গেছে। আচ্ছা, আপনারা ঠিক কি করে বুঝবেন চাউমিনগুলো ঠিক সেদ্ধ হয়েছে কিনা? সে কারণে একটি চাউমিনকে উঠিয়ে নিয়ে এরকম হালকা হালকা টেনে টেনে দেখবেন, যদি ট্রেস হয়ে ছেড়ে যায় সেক্ষেত্রে বুঝতে হবে চাউমিনগুলো ইকুয়ালি সেদ্ধ হয়ে গেছে। আর একটু আঙ্গুলের মাধ্যমে টিপ দিয়ে দেখতে পারেন, যদি একদম স্মুথনেসভাবে ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিন্তু চাউমিনগুলো একদম বয়েল হয়ে যাবে। এবার এই চাউমিনগুলোকে কোনো রকম জলের মাধ্যমে না দিয়ে চাউমিনগুলোকে একটি কাঁটা চামচের মাধ্যমে জল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এরপর সেই পাত্রে রাখতে হবে যেই পাত্রে আগে থেকেই তেল মাখিয়ে রেখেছেন। চাউমিনগুলোকে থালায় রাখার পর চাউমিনগুলোকে একটু মেলে মেলে দেবেন। আর আশা করি দেখে বুঝতেই পারছেন তেল দেওয়ার ফলে কিন্তু চাউমিনগুলো আর নিচের দিকে লেগে ধরছে না। এবার এই চাউমিনগুলোর ওপর থেকে আবার এক থেকে দেড় চা চামচের মতো সাদা তেল দিয়ে দিতে হবে।
এবার পর একবার ভালো করে মিশিয়ে নিন। এতে কি হবে, একটি চাউমিনের গায়ের সাথে কিন্তু আরেকটি চাউমিন লেগে ধরবে না। আচ্ছা, এখানে আবারও বলে দিচ্ছি, চাউমিনগুলোকে জলের মাধ্যমে ঠান্ডা করার দরকার নেই। এভাবে নর্মালভাবে রেখে দিতে পারেন বা ফ্যানের নিচেও কিন্তু রেখে দিলে চাউমিনগুলো ইজিলি ঠান্ডা হয়ে যাবে। চাউমিনগুলো ঠান্ডা হতে হতে দেখে নিন সবজির মধ্যে কী কী লাগছে। ভেজিটেবলসের মধ্যে আপনাদের লাগবে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টেরাচেরা করে কেটে নেওয়া বিনস আর পেঁয়াজ কুচি। আচ্ছা, এভাবে গাজর কাটতে অনেকেরই অসুবিধে হয়ে থাকে, সেক্ষেত্রে গাজরটি কীভাবে কাটবেন একবার দেখে নিন। আশা করছি এই সিম্পল প্রসেসটি দেখার পর আপনাদের এভাবে গাজর কাটতে আর কোনো রকমই অসুবিধে হবে না। তার জন্য কিছু নয়, গাজরটিকে প্রথমে মাঝখান থেকে ওয়ান বাই টু করে নিতে হবে। এরপর গাজরটিকে সাইড থেকে আস্তে আস্তে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আচ্ছা, গাজরটি ঠিক বেশি মোটাও না, আবার ঠিক বেশি পাতলাও কাটবেন না। আশা করি দেখে বুঝতেই পারছেন ঠিক কীরকম সাইজের আনতে হবে। এরপর গাজরগুলোকে একসাথে সমান করে নিয়ে এভাবে সাইড থেকে পরপর সাজিয়ে দিতে হবে। আশা করি সাজানো স্টাইলটি দেখে বুঝতেই পেরেছেন। এরপর চাকুর মাধ্যমে সাইড থেকে চিকন চিকন করে কেটে নিতে হবে। ক্যাপসিকামগুলোকে এরকম চিকন চিকন করে কিভাবে কাটবেন সেটিও একবার দেখে নিন। ক্যাপসিকামটিকে কেটে নেওয়াও দেখুন কতটা সহজ। এর জন্য কিছুই নয়, সাইড থেকে সর্বপ্রথম একটি স্লাইস বের করে নিতে হবে। এরপর সাইড থেকে আস্তে আস্তে চিকন চিকন করে কেটে নিলেই হবে। এরকম টেরাচেরা করে কেটে নেওয়া বিমস কাটিংয়ের প্রসেসটিও একবার দেখে নিন, খুবই সহজ। তার জন্য নিয়ে নিয়েছি বিমস। এবার এই সবগুলো বিমসকে সাইডে রেখে একটি বিমসকে নিয়ে নিতে হবে। এরপর বিমসটিকে লম্বা করে ধরে চাকুর মাধ্যমে এভাবে লম্বা টু বাঁকা বাঁকা করে কেটে নেবেন। আশা করি বিমসের কাটিং প্রসেসটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পেঁয়াজের এই কাটিং প্রসেসটি তো আপনারা নিশ্চয়ই পারবেন, তাও একবার আপনাদের সুবিধার্থের জন্য পেঁয়াজ কাটিংটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটিকে মাঝখান থেকে ফালটি করে নিয়ে এরপরে লম্বা লম্বা করে না কেটে সাইড থেকে ঘুরিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আচ্ছা, এখানে পেঁয়াজটি অবশ্যই পাতলা পাতলা করে কেটে নেবেন, নয়তো পেঁয়াজগুলো ভালো করে ইকুয়াল ফ্রাই হবে না। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে হাতের মাধ্যমে সমস্ত পেঁয়াজগুলোকে ভেঙে নিয়ে আলাদা আলাদা ছাড়িয়ে নিতে হবে। আগেই বলেছি পেঁয়াজগুলো নয়তো ইকুয়াল ফ্রাই হবে না, সে কারণে এক একটা লেয়ার ছাড়িয়ে নেবেন।
এই ভেজিটেবলসের পাশাপাশি আপনাদের আরও কিছু প্রয়োজন হবে, তার জন্য লাগছে দু রকমের কাঁচা লঙ্কা। প্রথমত কাঁচা লঙ্কাটিকে একটু লম্বা লম্বা করে বাঁকিয়ে কাটিয়ে নিতে হবে, আর দ্বিতীয়ত কুচনো কাঁচা লঙ্কা। আর এরই সাথে লাগছে আদা কুচি আর রসুন কুচি। এরই সাথে প্রয়োজন হবে সামান্য একটু চিনির। আপনারা চাইলে কিন্তু চিনিটি এভাবে গোটাও অ্যাড করতে পারেন, বাট গোটার থেকে যদি এরকম গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন সেটাই কিন্তু ভালো হয়। এর উপকারিতাটি আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি।
চাউমিনগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটিকে দেওয়ার পর খুন্তির মাধ্যমে তেলটিকে ভালো করে সাইডে লাগিয়ে নেবেন। তেলের মধ্যে দিয়ে দিতে হবে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। এগুলোকেই আগে দিয়ে দেবেন, যেহেতু সমস্ত ভেজিটেবলসের তুলনায় এই ভেজিটেবলসগুলো কুক হতে টাইম বেশি লাগে। ভেজিটেবলসগুলোকে দেওয়ার পর গ্যাসের টেম্পারেচারটিকে অবশ্যই হাই রাখবেন। যদি লো করে দেন সেক্ষেত্রে এই ভেজিটেবলসগুলো থেকে জল ছেড়ে দেবে, খাবার সময় কিন্তু এর টেস্টটি বেশ ভালো আসবে না। যদি হাই রাখেন সেক্ষেত্রে কিন্তু এই ভেজিটেবলসগুলো ক্রিসপিনেস হবে। আড়াই থেকে তিন মিনিট ভেজিটেবলসগুলোকে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা কুচি আর রসুন কুচি বা গার্লিক ক্লভস। এবার এগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের কাঁচা সেন্টটি চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা সেন্টটি চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা, টেরা করে লম্বা করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, আর এর সাথে টেরা চেরা বিনস। এখানে আবারও বলে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে কোনোভাবেই লো করবেন না, হাই ফ্লেমে ভাজবেন সবজিগুলোকে। বিনসগুলোকে দেবার পর আড়াই থেকে তিন মিনিটের মতো ভেজে নেবেন। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। আচ্ছা, এখানেই বলে রাখছি, ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, সেখানে সমস্ত উপকরণগুলো লেখার মাধ্যমে উল্লেখ করে দেওয়া হয়ে থাকে, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। সমস্ত ভেজিটেবলসগুলো একবার ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কেচাপ। টমেটো কেচাপটিকে দেবার আগে এক চা চামচ টমেটো কেচাপ নিয়ে এর মধ্যে হাফ কাপের মতো জল মিশিয়ে নেবেন। এবার এই ভেজিটেবলসের উপরগুলো দিয়ে দেবো চাউমিনগুলোকে।
চাউমিনগুলোকে দেবার পর খুন্তি বা কোনো রকম হাতা ব্যবহার করবেন না, না করে হাতের মাধ্যমে একটু মেলে দিয়ে ওয়েট করুন তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মতো। অবশ্যই গ্যাসের ফ্লেমটিকে লো রাখবেন। এভাবে রাখার কারণটি হলো, যেহেতু টমেটো কেচাপটি সবজির মধ্যে দিয়েছি সে কারণে চাউমিনগুলো যদি উপরে রেখে দেই সেক্ষেত্রে টমেটো কেচাপের যে স্মেলগুলো রয়েছে সেগুলো কিন্তু চাউমিনের ভেতরে প্রবেশ করবে। সে কারণেই কিন্তু রেস্টুরেন্টে দেখবেন চাউমিনের টেস্ট এত ভালো আসে। এবার এই চাউমিনগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য ব্ল্যাক পেপার পাউডার আর সামান্য এই ধরুন এক চা চামচের মতো চাউমিন মশলা। সবশেষে চিনি। এখানে চিনিটি গুঁড়ো করে নিতে বলেছি, কারণ চিনিগুলো যদি গোটা ব্যবহার করেন সেক্ষেত্রে চিনিগুলো গলতে সময় লাগবে, আর গুঁড়ো দিলে কিন্তু সাথে সাথেই গলে যাবে। এবার এগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। চাউমিন কিন্তু এখানে আমাদের রেডি হয়ে গেছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।